আরোহী ওর মার কাছে যেতে যেতে,
মা, আমি জানতাম তোমরা আমাকে ক্ষমা করে দেবে আর আমাকে কাছে টেনে নেবে, কারণ তোমরা আমাকে ছেড়ে বেশি দিন থাকতে পারবে না।
যেখানে আছো সেখানে দাঁড়িয়ে যাও।
কেন মা?
আমরা এখানে তোমাকে ক্ষমা করতে আসি নাই বা তোমাকে কাছে টেনে নিতেও আসি নাই।
তাহলে হঠাৎ আসলে যে?
সাগর আমাদের ডেকেছে, তাই আমরা এসেছি। কোথায় সাগর?
ও তো বাড়িতে নেই, সকাল সকালেই জানি কোথায় বেরিয়ে গেল।
তাহলে আমাদের আসতে বলল কেন?
জানি না, তোমরা একটু বসো, যদি চলে আসে আর আমি তোমাদের জন্য চা আনছি।
ঠিক আছে, আর তোমাকে কষ্ট করে আমাদের জন্য কিছু আনতে হবে না, আমরা এমনিতেই ঠিক আছি।
অন্তত এক কাপ চা তো খাবো।
তুমি যা করেছো তারপরে তোমার হাতে চা কেন, পানিও খেতে ঘৃণা করে।
আরোহী আর কিছু বলতে পারল না, তাই চুপ করে বসে রইল। একটু পর আমি বাহিরে থেকে চলে আসলাম। ঘরে ঢুকে দেখি আরোহীর মা বাবা চুপচাপ বসে রয়েছে আর আরোহীও তাদের পাশে আছে। আপনারা তাহলে চলে এসেছেন?
হ্যাঁ।
বাবা, আমাদের হঠাৎ ডাকলে কেন? এমন কি দরকার ছিল যার জন্য আমাদের ডাকলে?
দরকার তো ছিল।
কি দরকার?
আপনাদের জিনিস আপনাদের হাতে তুলে দিতে হবে না? না হলে পরে আবার কিছু হয়ে গেলে আমার উপর দোষ পড়বে।
আমাদের জিনিস মানে?
তুমি কি বলছো একটু পরিষ্কার করে বলো।
আপনাদের জিনিস মানে আপনাদের মেয়েকে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য আজকে আপনাদের ডেকেছি।
সাগর, তুমি এসব কি বলছো? আমাকে মা বাবার হাতে তুলে দেবে মানে? আর কেনই বা তুলে দেবে?
আমি ঠিকই বলছি।
বাবা, তোমার হাতে ওই কাগজটা কিসের?
এইটা আপনাদের মেয়েকে আপনাদের হাতে তুলে দেওয়ার কাগজ।
মানে?
এইটা ডিভোর্স পেপার।
কি?
হ্যাঁ, আজকে এখনই আমি আপনাকে ডিভোর্স দিব, তারও আপনার মা বাবার সামনে। আমি চলে যাওয়ার পর আপনি নিজের কিছু করে বসলে যাতে আমার উপর দোষ না পড়ে, তাই আমি আপনার মা বাবাকে ডেকেছি।
সাগর, দয়া করে আমাকে ডিভোর্স দিও না। আমি এই একটা শেষ আশা নিয়ে বেঁচে আছি। দয়া করে আমাকে ডিভোর্স দিয়ে আমার আশাটা শেষ করে দিও না। সাগর, আমি আমার ভুলের জন্য তোমার কাছে হাজার বার ক্ষমা চেয়েছি, কিন্তু তুমি আমাকে ক্ষমা করো নাই। তবু আমার কোনো দুঃখ নেই। তুমি আমাকে সারা জীবন নিজের চাকরানি করে রাখো, আমি কিচ্ছু বলবো না, কিন্তু তুমি আমাকে ডিভোর্স দিও না।
কি করছেনটা কি? আমার পা ছাড়ুন।
না, আগে বলো তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো, তারপরেই আমি তোমার পা ছাড়বো।
হয়েছে, আর ভাব করতে হবে না। তাড়াতাড়ি কাগজটাই সাইন করে দিন।
না, আমি জীবিত থাকতে এই কাগজে সাইন করব না।
সাগর বাবা, আমি জানি আমার মেয়েটা ভুল করেছে, ওকে ওর ভুল শুধরানোর জন্য তুমি কি একটা সুযোগ দিবে না?
তুমি ওকে ডিভোর্স দাও, আমরা কিছু বলবো না, কিন্তু ওকে ওর ভুল শুধরানোর জন্য একটা সুযোগ তো দিবে।
আমরা জানি ওর কাজগুলো ক্ষমার যোগ্য না, তবুও তুমি কি ওকে একটা সুযোগ দিবে না?
আপনারাই বলুন, আপনাদের মেয়েকে কি করে সুযোগ দিব? ওকে বিশ্বাস করে সুযোগ দিতেও আমার ভয় করে। ওই একবার আমার বোনকে মারতে চেয়েছে। ওকে সুযোগ দিয়ে যদি আমার ঘরে নিয়ে যাই, তারপরে যদি আমার পরিবারকে মেরে ফেলে, তখন কি হবে আমার?
ওটা তো আমারও পরিবার, ওদের আমিও ভালোবাসি। আমাকে দয়া করে বিশ্বাস করে একটা সুযোগ দাও, আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না।
আপনাকে বিশ্বাস করে আবার সুযোগ দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমি সাইন করে দিয়ে গেলাম। আজকে থেকে আপনি আমি দুইজনেই মুক্ত। আমি আপনার অত্যাচার চাকরের চাকরি থেকে মুক্ত। আমার একটু কাজ আছে, তাই আমি চলে যাচ্ছি। আশা করি আপনি সাইন করে ডিভোর্স পেপারের এক কপি আমাকে পাঠিয়ে দিবেন। কথাটা শেষ করে আমি কাগজ সাইন করে ঘর থেকে আমার ব্যাগ নিয়ে বেরিয়ে আসলাম। আমি আসার সময় আরোহী নিচে বসে বসে কান্না করতে লাগলো।
আরোহী, অনেক কান্না করেছিস, এবার কান্না থামা।
তোর ভুলে তুই সাগরকে হারিয়েছিস, এখন আর কান্না করে লাভ কি?
মা, আমি না বুঝে একটা ভুল করে ফেলেছি, কিন্তু আমি তো হাজারবার সাগরের কাছে ক্ষমা চেয়েছি। সাগর কি আমাকে ক্ষমা করতে পারতো না?
পারতো, কিন্তু করে নাই।
মা, আমি সাগরকে ছাড়া বাঁচবো না। তুমি যেভাবেই পারো আমাকে আমার সাগরকে ফিরিয়ে দাও।
সাগর তোকে ডিভোর্স দিয়ে চলে গেছে, এখন আর চাইলেও সাগরকে ফিরিয়ে দেওয়া সম্ভব না, তাই কান্না বন্ধ কর।
না বাবা, আমি তোমার কাছে যখন যা চেয়েছি তুমি আমাকে এনে দিয়েছো। শেষবারের মতো তোমার কাছে সাগরকে চাইছি, দয়া করে আমাকে এনে দাও। আমি কথা দিচ্ছি, আমি আর কখনো তোমার কাছে কিচ্ছু চাইবো না।
মা আমার, আমার পক্ষেও আর সাগরকে ফিরিয়ে আনা সম্ভব না।
তোর কাছে সাগরকে একজনই ফিরিয়ে দিতে পারে,
কে? মা, তুমি বলে দাও কে আমার কাছে সাগরকে ফিরিয়ে দিতে পারবে? নিজেকে বিক্রি করে হলেও আমি সাগরকে ফিরে পেতে চাই।
সাগরের মা, ওর বোন। সাগর সাগরের মার আর বোনের সব কথা শুনে। সাগর ওর বোনের ইচ্ছে পূরণ করার জন্যই তোকে বিয়ে করেছিল। এখন একমাত্র তারা দুজনেই পারে তোর কাছে সাগরকে ফিরিয়ে দিতে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। যদি তারা দুজন তোকে মন থেকে মেনে নেয়, তাহলে সাগরও তোকে মেনে নিবে।
কথাটা শোনার সাথে সাথে আরোহী চোখ মুছে ডিভোর্স পেপার ছিঁড়ে গাড়ি নিয়ে মা আর শ্রেয়ার কাছে চলে গেল। অন্যদিকে নাহিদের সাথে আমার কিছু কাজ ছিল, তাই আমি কাজটা শেষ করে বাড়িতে গেলাম। আমি বাড়িতে গিয়ে কিছুটা অবাক হলাম, কারণ মা আর শ্রেয়ার সাথে আরোহী আর আরোহীর মা বাবাও বসেছিল। আমি ওনাদের এখানে আশা করিনি। আপনারা আপনারা আবার এখানে কেন?
শুনলাম তুই নাকি আরোহীকে ডিভোর্স দিয়ে এসেছিস, কথাটা কি সত্যি?
হ্যাঁ।
এখন তাহলে মেয়েটা কোথায় যাবে?
আমি জানি না কি কোথায় যাবে। ওনার যেদিকে চোখ যায় চলে যাক, কিন্তু আমার বাড়িতে থাকতে পারবে না।
তুই জানিস না মুসলিম মেয়েদের একবারই বিয়ে হয়, ওদের বারবার বিয়ে হয় না?
জানি, কিন্তু তাতে আমি কি করব?
জানিস যখন আরোহীকে ডিভোর্স দিয়েছিস কেন?
ডিভোর্স দিব না তো কি করব? ওর মতো খুনিকে আমি আমার আশেপাশেও দেখতে চাই না। ওই আমার বোনকে মারতে চেয়েছিল, ওকে আমি কোনোদিন ক্ষমা করব না।
আমি জানি শ্রেয়াকে তুই অনেক ভালোবাসিস, শ্রেয়ার জন্য তুই সব কিছু করতে পারিস, আর শ্রেয়ার ক্ষতি যারা চায় তাদেরকে তুই দু চোখেও দেখতে পারিস না। কিন্তু তাই বলে আরোহীর জীবনটা তুই এইভাবে নষ্ট করে দিস না।
আমি তো নষ্ট করছি না, আমি তো ওকে ডিভোর্স দিয়েই এসেছি।
আমি জানি শ্রেয়াকে মারতে চেয়েছিল। দেখ, তুই আরোহীর ওপর রেগে আছিস, কিন্তু রাগের মাথায় নেওয়া কোনো সিদ্ধান্ত কোনোদিন সঠিক হয় না, উল্টো অনেক বড় ক্ষতি হয়। তাই আমি বলি কি, তুই আরোহীকে ক্ষমা করে আপন করে নে।
তুমি আমাকে ক্ষমা না করলে অন্তত আমার ভুলটা সংশোধন করার একটা সুযোগ তো দেবে।
ভাইয়া, ভাবি কি একবার না হয় সুযোগ দে। তুই তো আমাকে সবসময় বলিস মানুষ যত বড় ভুল করুক না কেন তাকে ক্ষমা করে দেওয়াটা উচিত।
আমি যেমন তোমাকে আমার চাকর বানিয়ে রেখেছিলাম, তুমি যদি বলো আমি সারা জীবনের জন্য তোমার চাকর হতে রাজি আছি, তবু আমাকে দূরে ঠেলে দিও না।
সাগর, আমি জানি আমাদের মেয়ে ভুল করেছে, ও ওর ভুল বুঝতে পেরেছে। তুমি কি ওকে একটা সুযোগ দিবে না?
সাগর, মানুষ যদি মানুষকে তার ভুল সংশোধন করতে দ্বিতীয় সুযোগ না দেয় তাহলে মানুষ তো আরও বেশি করে ভুল করবে। তাই আমি বলি কি, ওকে আর একটা সুযোগ দাও।
দেখ, আরোহী ওর ভুল বুঝতে পেরেছে। তাছাড়া আমি বুড়ো হয়ে এসেছি, আমাকে দিয়ে এখন আর এত কাজ করা সম্ভব হয় না। যদি আরোহী আমাদের দেখাশোনা করতে থাকতে চায় আর ওর ভুল সংশোধন করতে চাই, তাহলে ওকে একটা সুযোগ দিই।
তুমি আমাকে চাকরানি বানিয়ে আমার উপর যত অত্যাচার করো করো, আমি কিচ্ছু বলবো না। তারপরেও যদি তোমার মনে হয় আমি তোমার যোগ্য না, তাহলে আমাকে ছেড়ে দিও। আমি আর কিচ্ছু বলবো না, কিন্তু আমাকে এখন দূরে ঠেলে দিও না। দয়া করে আমাকে একটা সুযোগ দাও।
ঠিক আছে, এখন আপনারা যেতে পারেন। আমি আজকে রাতে ভেবে কালকে আপনাদের বলবো কোনো সুযোগ দিব কি না।
আচ্ছা,
তারপরে সবাই চলে গেল। রাতে খেয়ে আমি ভাবতে লাগলাম কি করা যায়। কিছু সময় ভেবে আমি ঘুমিয়ে পড়লাম। পরের দিন ভার্সিটিতে আমি আনিকা, নিধি, আরও কয়েকজন মেয়ে এবং ছেলের সাথে হেসে হেসে কথা বলছিলাম। তখনই আরোহী রেগে কোথা থেকে জানি আসলো।
তোমাকে বলেছি না ওদের সাথে তুমি হেসে হেসে কথা বলবে না।
কেন? আমি ওদের সাথে হাসাহাসি করলে আপনার কি সমস্যা?
তোমাকে কোনো মেয়ের সাথে হেসে হেসে কথা বলতে দেখলে আমার ভয় হয়, কষ্ট হয়।
কিসের ভয়?
তোমাকে হারানোর ভয়,
কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি।
কথাটা শোনার পর আমি চুপ করে রইলাম। একটু পরেই আমার পাশে থাকা মেয়েগুলোর মধ্যে একজন আরেকজনের কাছে বলতে লাগলো যে, যে মেয়ে তার স্বামীকে পরপুরুষের জুতা দিয়ে ভার্সিটির সবার সামনে মারতে পারে, সে নাকি আবার ভালোবাসে। কথাটা বলেই ওরা সবাই হাসতে লাগলো। ওদের কথা শুনে আমারও হাসি পেল, কারণ ওরা কিছু ভুল বলেনি, ওরা ঠিকই বলেছে। তারপর আরোহী যা করলো তা দেখে আমি অনেকটা অবাক হলাম। আমি কখনো ভাবতেই পারিনি আরোহীর মতো মেয়ে ভার্সিটির সবার সামনে এমন কিছু করতে পারে। সবাই যখন হাসাহাসি করছিল তখন আরোহী মাথা নিচু করেছিল। আমি সেখানে কিছু সময় থেকে ক্লাসে যাওয়ার জন্য রওনা দিলাম। আমি যখন ক্যাম্পাসের মাঝে, অর্থাৎ যেখান থেকে সবাই আমাকে দেখতে পাবে, সেখানে আসতেই আমার পা আটকে গেল। কেন জানি আমি আর হাঁটতে পারছি না। কেন হাঁটতে পারছি না তা দেখার জন্য নিচে তাকালাম। নিচে তাকাতেই আমি অনেক অবাক হয়ে গেলাম, কারণ আরোহী আমার দুই পা ধরে মাথা নিচু করে বসে রয়েছে। আমি কখনো ভাবতেই পারিনি আরোহী ভার্সিটির সবার সামনে আমার পা ধরবে। সবাই আমাদের দিকে তাকিয়ে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।